নমস্কার, Pallabi fashion থেকে আবারও চলে এসেছি। আজকে একদম লো প্রাইসের সব কুর্তিও দেখাবো, আর তার সাথে লো প্রাইসের প্রচুর পরিমাণে টু পিস ঢুকেছে সেগুলিও দেখাবো। শুধু কালেকশন দেখতে থাকো, আর কি রেঞ্জ সেটাও আমি বলে দেবো। তো চলো ফার্স্টে একটা কালেকশন দেখাচ্ছি, আর তার সাথে আমি আমার শপ অ্যাড্রেসটাও বলছি। আমার শপ কিন্তু বিরাটিতে, বিরাটি ইউনিয়ন ব্যাংকের নিচেই আমার শপ। দেখো বিরাটি স্টেশন থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমার শপ দেখা যায়। দেখো এই যাচ্ছে কুর্তিটা, গোল গলার ওপরে খুব সুন্দর একটা লেস দেওয়া আছে। এটার মধ্যে তোমরা কিন্তু 8টা 10টা প্রিন্টে পেয়ে যাবে। এটা মাত্র প্রাইস যাবে 225 টাকা। এটা 225 টাকা প্রাইস যাবে। তার সাথে কিন্তু এরকম তোমরা কিন্তু এরকম প্রিন্টের প্রচুর কিন্তু প্রিন্ট পেয়ে যাবে। একদম শার্ট শার্ট যে ক্যামব্রিক হয় সেই শার্ট শার্ট ক্যামব্রিকের উপরে যাচ্ছে, মাত্র আর মাত্র যাচ্ছে 225 টাকা। দেখো এটার এই যে কালারগুলি আমি পুরো এখানে খুলেও রেখেছি, সেগুলিও দেখিয়ে দিলাম। 225 টাকা অনলি প্রাইস যাবে, শার্ট শার্ট ক্যামব্রিকের ওপরে যাচ্ছে। দেখো এই একটা যাচ্ছে এরকম স্লিপলেসের ওপরে যাচ্ছে টু পিস। দেখো আর এই যাচ্ছে তার সাথে প্যান্ট। দেখো এই যাচ্ছে প্যান্ট, 44 সাইজ যাচ্ছে। এই যাচ্ছে জিনিসটা ভি নেকের ওপরে যাচ্ছে, খুব সুন্দর। আর এটার মধ্যেও কিন্তু তোমরা এরকম কালার অপশন পাবে। দেখো 260 টাকা অনলি যাচ্ছে টু পিস। এরকম কিন্তু প্রচুর কালার অপশন কিন্তু পেয়ে যাবে, 5টা 6টা করে কিন্তু কালার অপশন পেয়ে যাবে। দেখো আমাদের এখানে 300 টাকা থেকে 300 টাকা অবধি যে কুর্তিগুলি আছে, বা টু পিস বলো থ্রি পিস বলো যাই বলো, সেগুলি কিন্তু তোমাদের পুরো সেট ওয়াইজ নিতে হবে। আর 300 টাকার ওপরে আপ টু 2000 টাকা অবধি যে প্রোডাক্টগুলি আছে সেগুলি কিন্তু তোমরা সেট কেটে দু পিস করে নিতে পারবে। দেখো এই যাচ্ছে আর একটা পুরো যাচ্ছে, এগুলি কিন্তু কাঁথার কাজ যাচ্ছে। দেখো পুরো কাঁথার কাজ যাচ্ছে। আর এগুলি কিন্তু প্রত্যেকটা ভেতরে কিন্তু তোমরা ইন্টারলক পেয়ে যাবে। যে এই যে 200-150 কুর্তিতে যে ইন্টারলক থাকবে না সেটা না। দেখো দেখা যাচ্ছে ইন্টারলকটা, দেখো ইন্টারলক থাকছে। আর পুরো কাঁথা ওয়ার্কের যাচ্ছে। এর মধ্যেও কিন্তু তোমরা 3টে 4টে কিন্তু কালার অপশন পেয়ে যাবে। দেখো এটা মাত্র আর মাত্র যাচ্ছে 200 টাকা। দেখো 200 টাকার মধ্যে কত সুন্দর কুর্তি যাচ্ছে। এই একটা প্রিন্ট যাচ্ছে, এই একটা প্রিন্ট যাচ্ছে, এই একটা প্রিন্ট যাচ্ছে। এরকম চারটে কিন্তু 4 পিসের কালার চার্টে তোমরা পেয়ে যাবে মাত্র 200 টাকা করে। দেখো এরপরে একটা কুর্তি দেখাচ্ছি, এটা শার্ট শার্ট ক্যামব্রিকের উপরেই যাচ্ছে। এটা দেখো, দেখো এই যাচ্ছে একটা টু পিস, একদম এত সফট কাপড়টা। আমি দেখো এইভাবে তোমরা দলা করবে, এইভাবে পকেটে ভরেও কিন্তু তোমরা নিয়ে চলে যেতে পারবে, এত সফট জিনিসটা। দেখো এই যাচ্ছে টু পিসটা, এটার মধ্যেও কিন্তু 4টে 5টা কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে প্যান্টটা, দেখো এই যাচ্ছে প্যান্টটা আর এই যাচ্ছে কুর্তি, 250 টাকা। এর মধ্যেও কিন্তু কালার অপশন পাবে। এই একটা রানিতে যাচ্ছে, এই একটা গ্রিনে যাচ্ছে, আর এই একটা দেখো ব্লুতে যাচ্ছে। 250 টাকা, মাত্র 250 টাকা এত সুন্দর টু পিস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এই একটা নুডলস এর কুর্তি দেখাচ্ছি, দেখো ভেতরে কিন্তু স্লিভস পেয়ে যাবে। এটার মধ্যেও কিন্তু তোমরা 10 রকম 8 রকম কিন্তু প্রিন্ট পেয়ে যাবে। দেখো এই একটা বান্ডেল আমি দেখাচ্ছি, দেখো এটার প্রাইস যাচ্ছে, এটার দেখো এই একটা যাচ্ছে পুরো তোমার হচ্ছে স্লিভলেস এর মধ্যে নুডলস যাচ্ছে, ভেতরে কিন্তু স্লিভস থাকবে। এই যে নুডলস এর মধ্যে স্লিভস থাকবে না সেটা না, এরকম কিন্তু শর্ট স্লিভসে পেয়ে যাবে। আর প্রত্যেক কুর্তিতে কিন্তু ইন্টারলক থাকবে, আর এগুলি কিন্তু প্রিন্ট অপশন চেঞ্জ হয়ে যাবে। দেখো খুব সুন্দর যাচ্ছে নুডলস এর উপরে কুর্তিটা। এরকম কিন্তু 8টা 10টা কিন্তু তোমরা প্রিন্ট পেয়ে যাবে। কেউ চাইলে এখান থেকে 3 পিস 4 পিস করেও নিতে পারো। দেখো এরকম প্রিন্ট থাকবে। দেখো এই একটা, এই একটা, দেখো প্রচুর সুন্দর সুন্দর প্রিন্টের কিন্তু এই নুডলসের কুর্তিগুলি কিন্তু তোমরা পেয়ে যাবে। এরকম 8টা 10টা থাকবে, তার মধ্যে তোমাদের 4টে হোক 5টা হোক যে কটা হোক তোমরা নিতে পারবে। মাত্র প্রাইস যাবে 180 টাকা। 180 টাকা এত সুন্দর, না 180 টাকা না, সরি 140 টাকা। 140 টাকায় খুব সুন্দর তোমরা নুডলসের কুর্তি পেয়ে যাচ্ছ। দেখো এই একটা শার্ট শার্ট ক্যামব্রিকের ওপরে যাচ্ছে, ভি নেকের ওপরে যাচ্ছে, এই যাচ্ছে ভি নেকের ওপরে, আর তার সাথে এটা কিন্তু শার্ট শার্ট ক্যামব্রিক যাচ্ছে। আর এই যাচ্ছে প্যান্টটা, দেখো এই যাচ্ছে প্যান্টটা। এটার কিন্তু তোমরা প্রাইস মাত্র পেয়ে যাবে 360 টাকা। একদম শার্ট শার্ট ক্যামব্রিকের উপরে থাকছে। এটারও আমি প্রিন্ট অপশন একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যাচ্ছে তার প্রিন্ট অপশন। এই একটা যাচ্ছে বেগুনি কালার, এই একটা থাকছে সবুজ কালার, আর এটা যাচ্ছে একটা মেরুন কালার, আর তার সাথে কিন্তু এরকম যাচ্ছে স্কাই কালার, আর এটা যাচ্ছে নেভি ব্লু কালার। দেখো এরকম কিন্তু তোমরা 6টা কালার সেটে থাকবে। এটা মাত্র প্রাইস যাবে হচ্ছে 360 টাকা। দেখো সব আমি দাম বলে দিচ্ছি। অনেকেই তোমরা ভিডিওতে বারবার জিজ্ঞাসা করো দাম কি আছে, দাম কি আছে, তো আজকে কিন্তু আমি ভিডিওতে পুরো সবকটার দাম আমি বলেই দিলাম। দেখো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এত সুন্দর একটা দেখো টু পিস যাচ্ছে, ফুল স্লিভসের উপরে যাচ্ছে। যেহেতু এখন খুব গরম, তো সেই কারণে এরকম ফুল স্লিভসের কিন্তু টু পিস অনেকেই খোঁজো। দেখো ভি নেকের উপরে করা হয়েছে জিনিসটার, খুব সুন্দর একটা লেস বসানো হয়েছে, এবং সাইডেও দেখো এরকম খুব সুন্দর লেস বসানো আছে, হাতাতেও কিন্তু সেম তাই। আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো প্যান্ট কিন্তু প্রত্যেকটাতেই থাকছে, আর কলি দেওয়া থাকছে অবশ্যই। আর এরকম প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর একটা স্লিভস যাচ্ছে। এই যাচ্ছে টু পিসটা, মাত্র যাচ্ছে দাম 300। আমি কিন্তু প্রত্যেকটার আজকে প্রাইস বলে দিচ্ছি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। দেখো এই একটা টু পিস দেখাচ্ছি, এরকম স্লিভলেসের উপরে যাচ্ছে এই টু পিসটা। দেখো এই যাচ্ছে স্লিভলেসের উপরে, আর তার সাথে যাচ্ছে এরকম একটা প্যান্ট। দেখো এরকম প্যান্ট যাচ্ছে, মাত্র আর মাত্র দাম যাচ্ছে 230 টাকা, ঠিক আছে? এর মধ্যেও কিন্তু তোমরা অনেক কালার কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? আমার হাতের সামনে নেই তাই দেখাতে পারলাম না। এটার মধ্যেও কিন্তু তোমরা চারটে কিন্তু কালার পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, দেখো এই একটা দেখো, এই যাচ্ছে তোমার স্লিভসটা আর এই যাচ্ছে তোমার প্যান্টটা। এরকম কিন্তু আজকে প্রচুর আমি টু পিসের সেট দেখাচ্ছি। দেখো এখন যেহেতু গরমকাল, টু পিসের কিন্তু প্রচন্ড চাহিদা, তো সেই কারণে কিন্তু এটা যাচ্ছে মাত্র 250। দেখো 250-তে এত সুন্দর কিন্তু তোমরা টু পিস পেয়ে যাচ্ছ। আর কালার দেখো প্রত্যেকটা কিন্তু এরকম চারটে করে কালার থাকবে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এরকম কিন্তু চারটে করে কিন্তু কালার থাকবে। 250 কিন্তু প্রাইস যাচ্ছে প্রত্যেকটা। দেখো এই একটা দেখে নাও, দেখো এই একটা স্লিভলেসের উপরে যাচ্ছে। আর প্রত্যেকটার কিন্তু ভেতরে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা হাতা পেয়ে যাবে। দেখো প্রত্যেকটার কিন্তু হাতা পেয়ে যাবে, ভেতরে কিন্তু হাতা অবশ্যই স্লিভস দেওয়া থাকবে। এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 240 টাকা। এর মধ্যেও কিন্তু তোমরা অনেক কালার অপশন কিন্তু পেয়ে যাবে। দেখো এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার, এটা পুরো লাইটের ওপরেই থাকছে, পুরো যে যা থাকবে কিন্তু সব লাইট চার্টেই থাকবে। দেখো এটা প্রাইস যাচ্ছে মাত্র 240 টাকা। দেখো প্রত্যেকটা কিন্তু আমি প্রাইস বলে দিচ্ছি। দেখো এই একটা দেখে নাও, এটা যাচ্ছে আবার হাতা আলা। দেখো দেখো এই যাচ্ছে একটা টু পিস, এটাও কিন্তু 250-র মধ্যেই চলে যাচ্ছে। দেখো এটার মধ্যেও কিন্তু কালার অপশন আছে, হাতের সামনে নেই বলে দেখাতে পারলাম না। দেখো এই একটা দেখে নাও, এটা হলো শার্ট শার্ট ক্যামরিকের একটা কুর্তি যাচ্ছে। দেখো এরকম ভি নেকের উপরে করা হয়েছে জিনিসটার, খুব সুন্দর একটা লেস বসানো হয়েছে। আর এই যাচ্ছে স্লিভসটা। দেখো এটার দাম মাত্র 250। 250-তে শার্ট শার্ট ক্যামরিকে, মানে জিনিসটা এত সুন্দর এত সফট, তোমরা হাতে না নিলে বুঝবে না। দেখো এই একটা যাচ্ছে 150। 150-তে দেখো কত সুন্দর যাচ্ছে নুডলসের কুর্তিটা। এটাও তোমরা 8খানা থেকে 10খানা প্রিন্ট পেয়ে যাবে। 150, 150-তে কিন্তু একদম পিওর কটনের নুডলস পেয়ে যাচ্ছ। দেখো এই একটা শার্ট শার্ট ক্যামরিকের উপরে যাচ্ছে। দেখো ডিজাইনগুলি দেখো, দেখো এরকম যাচ্ছে ভি নেকের উপরে, আর এগুলি কিন্তু কাঁথার কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, এটারও কিন্তু প্রাইস তোমরা পেয়ে যাবে মাত্র আর মাত্র 250-তে। আজকে আমি প্রত্যেকটা কুর্তির দাম, প্রত্যেকটা টু পিসের দাম কিন্তু আমি বলে দিচ্ছি। দেখো এই একটা দেখো, এই একটাও স্লিভলেসের উপরে যাচ্ছে।
দেখো এরকম যাচ্ছে ভি নেকের ওপরে, আর তার সাথে কিন্তু এরকম প্যান্ট যাচ্ছে। এই যাচ্ছে জিনিসটা দেখো। আর এটার প্রাইস চলে যাচ্ছে 250। দেখো এরকম কিন্তু কালার চার্ট পাবে। দেখো প্রত্যেকটা কালার চার্ট কিন্তু পার্পেল আছে, এটা ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, এটা রানী কালার, এটাও নেভি ব্লু কালার, এরকম কিন্তু কালার অপশনে পেয়ে যাবে মাত্র 250-তে। দেখো এই ধরনের কিন্তু কালেকশন নিতে হলে কিন্তু পল্লবী ফ্যাশনে আসতে হবে। দেখো এরকম যাচ্ছে পিওর কটনে একটা স্লিভলেস আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ। দেখো ভেতরে কিন্তু স্লিভস অবশ্যই দেওয়া থাকবে। এটা কিন্তু পিওর আজরাকে যাচ্ছে, মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 180 টাকা। 180 টাকা এত সুন্দর কুর্তি তোমরা হাতে না নিলে বুঝতে পারবে না। দেখো এই একটা যাচ্ছে এরকম, দেখো প্লেন যাচ্ছে জিনিসটা, এরকম গোল গলার উপরে যাচ্ছে, পিওর বাই পিওর কটনের উপরে যাচ্ছে। মাত্র প্রাইস পেয়ে যাবে তোমরা 110 টাকায়। এটার মধ্যে কিন্তু তোমরা এরকম কালার অপশন পাবে। দেখো এরকম কিন্তু 4 পিসের বান্ডিল থাকবে, এগুলি কিন্তু তোমাদের সেট ওয়াইজই নিতে হবে 110 টাকায়। দেখো এই যাচ্ছে একটা কালার, এই যাচ্ছে একটা কালার, এই যাচ্ছে একটা কালার, এই যাচ্ছে একটা কালার, এরকম কিন্তু 4 পিসের কালার চার্ট থাকবে, মাত্র আর মাত্র থাকছে 110 টাকা। তো চলো শর্ট একটা ভিডিও দিলাম যাতে তোমরা মানে কি দামে টু পিস আমার এখানে পাওয়া যাচ্ছে। তো আগের ভিডিওতেও বলেছি, এখন আবার নতুন করে যে কালেকশনগুলি এসছে তো সেইগুলিরই আপডেট আমরা দিয়ে দিলাম। খুব শিগগিরই তোমরা চলে এসো। যারা পল্লবী ফ্যাশনে এখনো যোগাযোগ করনি, কাজ করনি, তাদের উদ্দেশ্যে বলছি পল্লবী ফ্যাশনে আসো, যোগাযোগ করো। আর আমরা কি রেঞ্জে কালেকশন দিচ্ছি তোমরাই সব কাউন্টার ঘুরে তোমরাই নিজেরাই বিচার করবে যে কি দামে সেল হচ্ছে আর কি জিনিস দিচ্ছি। দেখো এরকম বান্ডিল ওয়াইজ এইদিকে দেখো প্রচুর প্রচুর এই সমস্ত টু পিস, এখানে যত পিস মানে 100 থেকে 200 পিস মানে মাল কাটানো হচ্ছে, এগুলি আমরা নিজেরা কারখানায় কাটাই। তো এরকম পিস কাটানো হচ্ছে, যে যত পিস চাইবে যত কোয়ান্টিটি চাইবে আমরা কিন্তু তোমাদের সাপ্লাই দিয়ে দেবো। মাত্র 2 থেকে 3 দিন সময় দেবে, সাপ্লাই দিয়ে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুনি, নমস্কার।